তোমার আমার প্রেম, লেখনীতে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা পাঁচ। কিন্তু কেউ ফিরল না, না অভিনব সারাফ, না বিবেক ভাই। পরদিন ভোরে দাদির অবস্থা আরও অবনতি হলো। দাদি বারবার অস্পষ্ট গলায় একটাই কথা বলছে, বিবেককে ডেকে আন, আমি ওকে দেখতে চাই। টুসু তড়িঘড়ি বিবেক ভাইয়ের ফোনে ডায়াল করলো। বার দুয়েক রিং হওয়ার পর বিবেক ফোন ধরল। খোশ মেজাজি গলায় বলল, হ্যাঁ বল, কি হয়েছে? টুসু কান্না ভেজা গলায় বলল, তুমি তাড়াতাড়ি বাড়ি আসো, দাদি কেমন যেন করছে, আর হয়তো খুব বেশি সময় নেই, ও তোমার নাম ধরেই ডাকছে। কথাগুলো বলার সময় টুসুর চোখ থেকে টপ টপ করে জল ঝরছিল। এক মুহূর্তের জন্যেই হঠাৎ নীরব। তারপর বিবেক ভাই বলল, অবস্থা খুব খারাপ, কিন্তু আমি এখন কি করে আসব, কাজের চাপ আছে। টুসু স্তম্ভিত হয়ে জিজ্ঞেস করল, তাহলে দাদি মারা গেলেও তুমি আসবে না? বিবেক আবার চুপ। টুসুর ধৈর্যের বাঁধ ভেঙে গেল। গলা ভারী হয়ে গেলেও শক্ত গলায় সে বলল, আপার বিয়ে হয়ে গেলেও তুমি আসতে পারবে না? বিবেক ভাই দীর্ঘশ্বাস ফেলে বলল, আচ্ছা আমি দেখছি যাওয়ার ব্যবস্থা করা যায় কিনা, তুই আপাতত দাদির কাছে যা, ভিডিও কল দে। টুসু আর এক মুহূর্তও অপেক্ষা না করে দাদির ঘরে চলে গেল। ঘরে ঢুকেই দাদির নিস্তেজ মুখের দিকে তাকিয়ে নিজেকে সামলানোর শেষ চেষ্টা করল টুসু, কিন্তু কান্না আটকে রাখতে পারল না। কেঁদে উঠে ভিডিও কলে দাদিমাকে দেখাতে লাগলো। দাদির ক্লান্ত অস্পষ্ট চোখগুলো ফোনের দিকে তাকিয়ে থাকলেও কোনো কথা বলতে পারছিল না। এদিকে হঠাৎই জেম্মা ফোনটা ছিনিয়ে নিয়ে রাগে ফেটে পড়ল, তুই কেমন ছেলে রে বিবেক, দাদি তোকে দেখতে চাইছে আর তোকে বলে বলে আনতে পারছি না, চাকরিটা তোর কাছে এত বড় হয়ে গেল।
তোর
বিবেক ভাই বিরক্ত গলায় বলল, মা শোনো, দাদির সামনে এমন কেঁদো না, উনি ভয় পাবে। তোমরা সবাই এমন মরা কান্না করছো কেন? দাদি আরও অনেক দিন বাঁচবে। আশ্চর্য এই গাধারানী। জেম্মার মুখ রাগে লাল হয়ে উঠলেও সে কিছু বলতে পারল না। টুসু ফোনটা দ্রুত নিয়ে নিল। ব্যাক ক্যামেরায় দেখা গেল রাইমা দাদির শিয়রে বসে মাথায় হাত বুলাচ্ছে, তার চোখ মুখ কান্নায় লাল হয়ে আছে। টুসু ক্যামেরাটা বন্ধ করলো। কান্নার মধ্যেই বিবেক ভাইকে বলল, এখন কি করব? বিবেক ভাই দ্রুত বলল, সবাইকে ঘর থেকে বের করে দে, দাদির পাশে শুধু তুই থাক। সবাই মিলে কান্নাকাটি করে দাদিকে আরও অস্থির করে তুলছিস। আমি লাইনে আছি, যা বলছি তাই কর। টুসু মাথা নাড়ল, সবার দিকে তাকিয়ে বলল, সবাই একটু বাইরে যাও। একটু খাটুনির পর সবাই বেরিয়ে গেল। টুসু ঘরের দরজাটা বন্ধ করে ধীরে ধীরে দাদির পাশে বসল। ফোনটা হাতে ধরে বলল, বিবেক ভাই তুমি কথা বলো, দাদি শুনছে। দাদিমা ঠোঁট নাড়তে লাগলেন, যেন বলতে চাইছেন কিছু। গতরাত থেকেই তিনি ধীরে ধীরে কালেমা পড়ছেন। টুসু চোখের জল মুছতে মুছতে ফিসফিস করে বলল, এমন করে না, আমার খুব কষ্ট হচ্ছে। কান্না থামাতে পারল না টুসু। স্মৃতির ঝাঁপি খুলে একের পর এক দাদির সামনে তার মধুর মুহূর্তগুলো ভেসে উঠতে লাগলো। দাদির সেই রূপকথার গল্প, ভূতের গল্প, ছড়াগুলো হঠাৎ মনে হলো এই মুখ, এই কোমল হাত, সবকিছুই চিরতরে চলে যাবে। মাটির নিচে ঠাঁই হবে তার, কিন্তু দাদি সেখানে কিভাবে থাকবে অন্ধকার কবরে? ঠিক তখনই বিবেক ভাই গম্ভীর গলায় হুঙ্কার দিয়ে বললেন, টুসু, কান্না বন্ধ কর, দাদির সামনে এভাবে কাঁদবি না। তার ধমক টুসুর ভিতরে ঝাঁকুনি দিল। সে দ্রুত চোখ মুছল, ঠোঁট কামড়ে কান্না চেপে রাখার চেষ্টা করল। বিবেক ভাই ফোনের ওপার থেকে ধীরে ধীরে দাদিকে ডাকতে শুরু করলো, দাদি, আমি বিবেক, শুনতে পাচ্ছ তুমি? দাদি অস্পষ্ট কণ্ঠে তার নাম উচ্চারণ করলেন। বিবেকের গলা আরও নরম হয়ে এলো, তোমাকে আরও অনেক দিন বাঁচতে হবে দাদি, অনেক দিন। এই গাধারানি বিয়ে খেতে হবে তো, বুঝেছ? কিন্তু দাদির শীর্ণ মুখে কোনো সাড়া নেই। টুসু জানে দাদি এভাবে জীবনের শেষ দিনগুলো হিসেব করছে। দাদি হঠাৎ করে টুসুর দিকে তাকালেন। সেই চোখে টুসুর জন্য অনেক মায়া আর অনুচ্চারিত বিদায়ের ভাষা। তারপর দাদি তার কাঁপা হাতটি নাড়লেন। টুসু দ্রুত সেই হাতটা নিজের মুখে ঠেকিয়ে ফিসফিস করে বলল, দাদি, আমায় ছেড়ে যেও না, তুমি ছাড়া আমি কিভাবে থাকব? হঠাৎ দাদি ঝরঝর করে কেঁদে উঠলেন। টুসু তা দেখে আর নিজেকে ধরে রাখতে পারল না। ঠোঁট কাঁপতে কাঁপতে কান্নায় ভেঙে পড়ল। গলা কাঁপিয়ে বলে উঠল, তুমি আমায় ছেড়ে চলে যাচ্ছ দাদি? এত ভালো সই আমি কোথায় পাবো? তুমি এভাবে চলে গেলে আমার কি হবে? আমার পক্ষ হয়ে কে কথা বলবে? কে আমাকে আগলে রাখবে? টুসুর কণ্ঠ দমে এলো। দাদিমাও টুসুর সঙ্গে হাউমাউ করে কেঁদে উঠলেন। ওই তো মৃত্যু, আর মাত্র কিছুটা দূরেই। ফোনের ওপার থেকে বিবেক ভাই নাতি নাতনির এমন করুণ কান্না শুনে নিশ্চুপ। টুসু দাদির চোখের জল মুছে দিয়ে কাপা গলায় বলল, হয়েছে দাদি, আর কান্না নয়। বিবেক ভাই, তুমি কবে আসছো? বিবেক ভাই গম্ভীর সুরে বলল, জানি না, আমি কিছুক্ষণ পরপর ফোন দিয়ে দাদিকে দেখব, আর চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফেরার। টুসু একটু থেমে বলল, আপার সঙ্গে একটু কথা বললে ভালো হতো। বিবেক বিরক্তি চেপে উত্তর দিল, হ্যাঁ বলবো, কিন্তু এখন আর সময় নেই। টুসু ক্ষোভ চাপতে পারল না, বলল, সময় নেই? এটা কেমন কথা বিবেক ভাই? বিবেক হঠাৎ অবাক হয়ে বলল, তুই এত বড়দের মতো কথা বলছিস? টুসু তীক্ষ্ণ গলায় উত্তর দিল, তোমার মায়া হয় না আপার জন্য? বিবেক কুণ্ঠিত হয়ে বলল, কেন হবে? টুসু ধৈর্য হারিয়ে বলল, ওর বিয়ের কথাবার্তা প্রায় ফাইনাল হয়ে যাচ্ছে, আর তুমি এসব শুনেও তোমার বুক কাঁপে না? তুমি এত আবেগহীন কেন বিবেক ভাই? বিবেক ভাই এবার তীক্ষ্ণ গলায় বলল, তোর আপার বিয়ে হচ্ছে, আমি কেন কাঁদব? শোন, বড় বড় কথা বলবি না, তুই ছোট, ছোট মেয়ের মতো থাক, বেশি পাকনামি করিস না। তোর আপাকে তোর চাইতে আমি ভালো চিনি, বেশি পাকনামি করলে এক চড়ে কান লাল করে দেব। এবার ফোন রাখ।
টুসু রাগে ফুঁসতে ফুঁসতে ফোনটা কেটে দিল। ভেতরে ভেতরে গুমড়ে উঠে বলল, পাষাণ মানুষ। তুলি আর তুলির মা বিকেলের দিকে দাদিমাকে দেখতে এলো। তুলির মা টুসুর দাদির পাশে বসে মা আর জেম্মার সঙ্গে গল্পে মশগুল। টুসু চায়ের ট্রে হাতে ঘরে ঢুকতেই তুলি বলল, আমি চা খাবো না রে। টুসু ট্রেটা টেবিলে রেখে তুলির দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, ছাদে যাবি? তুলি প্রথমে মায়ের দিকে তাকালো। মা মাথা নাড়তেই তুলি হেসে টুসুর হাত ধরে ছাদের দিকে রওনা হলো। ছাদে পা রাখার সঙ্গে সঙ্গেই তুলি টুসুর পিঠে এক চড় বসিয়ে দিল। রাগে বলল, বেয়াদব মেয়ে, তুই গেলি না কেন? টুসু একটু পিছিয়ে এসে বলল, বাড়িতে কি চলছে তুই জানিস? আপার বিয়ে ঠিক হয়ে গেছে। পায়েল আপাকে দেখতে আসা পাত্রপক্ষ আপাকে পছন্দ করে গেছে। এদিকে আপা বিয়েতে রাজি না, কিন্তু বাবার ভয়ে মুখের উপর কিছু বলার সাহস নেই। কিভাবে বলবে? ওর সাথে তো বিবেক ভাইয়ের। তুলি কথা থামিয়ে দিয়ে অধৈর্য গলায় বলল, তাহলে বিবেক ভাই কি করছে? ওদের তো ঝগড়া চলছে, কেউ কাউকে বুঝতে চায় না। যদিও আপা একটু বুঝেছে, কিন্তু বিবেক ভাই আর দেখা দিচ্ছে না, এমনকি ফোনেও কথা বলছে না আপার সঙ্গে। আমি কিচ্ছু বুঝতে পারছি না। তুলি এবার বিরক্ত হয়ে বলল, আর অভিনব? নামটা শুনে টুসু চমকে উঠল। বুকের ভেতরে কেমন অদ্ভুত কাঁপন ধরল। যাকে কোনোদিন চোখে দেখেনি, ভালো করে চেনেও না, সেই ছেলের জন্য মনটা এত অস্থির হয় কেন? অভিনবের সেই মেসেজগুলো মনে পড়ে গেল তার। ছোট্ট ছোট্ট আলাপগুলো টুসুর একঘেয়ে জীবনের মাঝে ঝড় তুলেছিল। তার সরল আন্তরিক কথাগুলো টুসুর শূন্য জীবনে আলো এনে দিয়েছিল, অথচ সেই মানুষটা হঠাৎ করে হারিয়ে গেল। তুলি টুসুর মুখের দিকে তাকিয়ে প্রশ্ন করল, কি ভাবছিস রে? টুসু তাড়াতাড়ি নিজের ভাবনায় লাগাম টেনে নিয়ে মৃদু হাসল, কিচ্ছু না, আমি ওসব ভুলে গেছি। তুলি অবাক হয়ে বলল, তোর একটুও খারাপ লাগছে না? না, আমার মনে হচ্ছে ও বুঝে গেছে আমাকে ওর পছন্দ হবে না, তাই সরে পড়া ভালো। কথাগুলো বলার সময় টুসুর চেহারাটা মলিন হয়ে গেল। ছোট থেকেই সে শুনে এসেছে বাড়ির সব মেয়েরা সুন্দর হওয়ায় বিয়ে দিতে কষ্ট না হলেও টুসুকে বিয়ে দিতে কষ্ট হবে, কারণ তার গায়ের রং সবার চাইতে কালো। তাদের বাড়ির ছেলে মেয়ে সবাই সুন্দর, শুধু টুসু ব্যতিক্রম। ছোটবেলায় সে হেসে উড়িয়ে দিলেও এসব সে বুঝতে পারে। সবাই কথাগুলো এমনি এমনি বলতো না। অভিনব সারাফ নিশ্চয়ই বুঝে গেছে সুন্দর মেয়েরা কোনো দিন গায়ে পড়ে কথা বলে না। অসুন্দর মেয়ে বলেই সে গায়ে পড়ে কথা বলেছে, তাই হয়তো আইডিটাতে অ্যাক্টিভ হচ্ছে না। কত কিছু যে মনে এলো টুসুর। মনের ভেতর যে তোলপাড় চলছিল সেটা সে তুলিকেও দেখালো না, অথচ আড়ালে ঠিকই চোখের জল পড়ছে।
এটা ভেবে সবাই যা বলতো সব কথা সত্যি। সে অসুন্দর বলে কারও ভালোবাসা পাওয়া তার জন্য নিষিদ্ধ। সত্যিই তো, আয়নার সামনে দাঁড়ালে আপা, পায়েল আপা আর রিশাকে কত সুন্দর লাগে। আর সে সেলফি তোলার সময় ওদের মাঝখানে নিজেকে বড্ড বেমানান লাগে। ছোট্ট রিশা শিশুসুলভ কণ্ঠে সত্যি কথা বলে ফেলে, এই বলে।
টুসু আপাকে বাজে লাগছে। আপা আর পায়েল আপা ওকে ধমকে টুসুকে সান্ত্বনা দিলেও টুসুর খারাপ লাগাটা ঠিকই থেকে যায়। কোথাও বেড়াতে গেলে সবাই অবাক হয়ে বলে, রাইমার বোন ও? বোঝা যায় না, দুই বোনের একটুও মিল নেই। বিবেক ভাই যে মাঝে মধ্যে মজা করে বলতো, তোকে কাকা কুড়িয়ে পেয়েছে, ওটা সত্যি হলে কতই না ভালো হতো। অন্তত নিজেকে সে সান্ত্বনা দিতে পারত এই বলে, সে এদের কেউ না। টুসুর বয়ঃসন্ধির সময় পার করছে। মনে কত উতাল পাতাল ভাবনা আসে তার। ওর কষ্ট লাগে খুব, কিন্তু সে সব কথা শুনে যদি কেউ হাসে তাই সে বলে না, শুধু তুলিকে বলে। কিন্তু তুলিকেও বলতে ইচ্ছে হয় না আজকাল। টুসুর সব কথা শোনার মানুষ যদি অভিনব সারাফ হতো, কি এমন ক্ষতি হতো? কথা শোনার মানুষের বড্ড অভাব এই পৃথিবীতে। মা বাবা সবসময় সান্ত্বনা দিয়েই যায়, কিন্তু ওসব টুসু শুনতে ইচ্ছে করে না। আপন মানুষেরা তিক্ত সত্যটা বলে কষ্ট দিতে চায় না, সেটা টুসু বুঝে গেছে এই কয়েকদিনে। দাদি একমাত্র তাকে বুঝত, কিন্তু সেও চলে যাবে যাবে করছে। দিনগুলো এভাবেই চলে যাচ্ছিল। দাদিমাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। বিবেক ভাই হাসপাতালে আসবে বলেছে। আব্বা ছোট্ট করে আপার বিয়ের বন্দোবস্ত করার জন্য ছোটাছুটিতে আছেন। দাদিমার শেষ ইচ্ছে পূরণ করতে চান। যে কোনো একটা নাতনির বিয়ে তিনি দেখে যেতে চান। অবশ্য এসব দাদিমার মুখের কথা নয়, জেঠু আর আব্বার নিজের কথা দাদিমার হয়ে চালিয়ে দিয়েছে। আরও এক সপ্তাহ চলে গেলেও দাদিমার অবস্থার কোনো উন্নতি হয়নি, বরঞ্চ অবনতি হচ্ছে দিন দিন। হাসপাতালের খাটুনিতে ক্লান্ত অবসন্ন টুসুর মেজাজ খিটখিটে হয়ে গেছে এই এক সপ্তাহে। তার সব ছেড়ে ছুড়ে পালাতে ইচ্ছে করছে। কিন্তু সেদিনই ঘটল অনাকাঙ্ক্ষিত ঘটনা। অভিনব সারাফ নামের পাশে সবুজ বাতিটা জ্বলে উঠেছে হঠাৎ করে। নিউজ ফিডে একটি পোস্ট, ছবিতে বুকের ক্ষত, ব্যান্ডেজ সেলাই, আরও রক্তাক্ত কিছু ভয়ানক দৃশ্য। এত আঘাত, এত ক্ষত, ক্যাপশনে লেখা, এই তো মৃত্যু দেখলাম।
টুসুর বুকটা এক লহমায় ধড়ফড়িয়ে উঠল। সমস্ত শরীর অবশ হয়ে এলো। চোখের সামনে ঝাপসা হয়ে গেল সবকিছু। কী করবে কিছুই বুঝতে পারল না। চোখের জল জমে উঠেছে, চোখ ঝাপসা, গলা শুকিয়ে এসেছে, হৃৎপিণ্ডটা শব্দ করছে। সাথে সাথে তার মেসেঞ্জারের নোটিফিকেশন। টুসু চোখ বুজে নিল। আবার চোখ মেলে মেসেজটা পড়ল, এই তো আমি এখানে, বেঁচে আছি, ফিরে এসেছি হয়তো তোমার জন্য। বলেই একটা ইমোজি দিল, যেটা দেখে টুসুর রেগে যাওয়াটা স্বাভাবিক। টুসুর চোখ থেকে টপ টপ করে জল গড়িয়ে পড়ল। কাঁপা কাঁপা হাতে সে মেসেজের রিপ্লাই দিল, আমি তোমাকে খুব মিস করেছি। অভিনব সারাফ মেসেজটি সিন করল, লাভ রিয়াক্ট দিয়ে লিখল, আমিও তোমাকে মিস করেছি। কাল স্বপ্নে কি দেখলাম জানো? টুসু অবাক হয়ে প্রশ্ন করল, কি? অভিনব লিখল, দেখলাম তুমি আর আমি রাতে চাঁদের আলোয় সমুদ্রের পাড়ে হাঁটছি। হঠাৎ তুমি দৌড়ে দৌড়ে সমুদ্রের মধ্যে হারিয়ে গেলে। আমি তোমাকে ডাকলাম, তুমি শুনলে না। আমি তোমাকে আবারও ডাকলাম, সমুদ্রের গর্জনের সাথে সাথে তোমার হাসির শব্দ ভেসে এলো, কিন্তু তুমি এলে না। টুসু একটু থামল, লিখল, তারপর? অভিনব লিখল, তারপর স্বপ্নটা থেমে গেল। টুসু কল্পনায় হারিয়ে গিয়ে বলল, যদি বাস্তবে এমনটা হয়? অভিনব সারাফ চুপ হয়ে গেল। কেন চুপ টুসু জানে না। অথচ টুসু আরও অনেক কিছুই শুনতে চাচ্ছিল, কিন্তু বুকের ভেতর অনবরত চলতে থাকা ধুকপুকানি অস্থিরতা তাকে শান্ত হতে দিল না। মনে হলো তার ভেতরে যেটা চলছে সেটা বলেই ফেলি। সে চোখের জল মুছতে মুছতে অনুভূতিগুলো শব্দে বন্দি করে সজোরে শ্বাস নিয়ে আস্তে আস্তে লিখল, তোমাকে একটা কথা বলি। অভিনব সারাফ মেসেজ সেকেন্ডের মধ্যে পড়ে উত্তর দিল, একটাই হবে না। টুসু ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস নিল। বলবে নাকি বলবে না? ও কি মনে করবে গায়ে পড়া বেহায়া? টুসু তারপরও লিখল, তোমার খোঁজ না পেয়ে আমার খারাপ লাগছিল খুব, মানে কেমন লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। আমার এরকম কখনো লাগেনি। আমি নিজেকে সামলাতে চাইলাম, কিন্তু তারপরও কষ্টটা কমল না। কেন এমন হলো? অভিনব কিছুক্ষণ চুপ থেকে লিখল, এটাই তো স্বাভাবিক। টুসু অবাক হয়ে লিখল, কেন স্বাভাবিক? অভিনব সোজা উত্তর দিল, এটা প্রেমে পড়ার লক্ষণ। তুমি আমাকে তোমার প্রেমিক সেজে তোমাদের বাড়ি যাওয়ার কথা বলেছ, তো তোমাকে প্রেমিকা হতে হবে, তাই না? আর প্রেমিকার মধ্যে প্রেমের লক্ষণ তো থাকবেই। টুসু লিখল, মানে? তারপর অভিনব যা বলল টুসু কল্পনাও করেনি সে এভাবে বলে দেবে। অভিনব সোজাসাপটা কোনো জড়তা ছাড়াই লিখল, মানে you love me Ragini? I think me also. Tusu সাথে সাথে ফোনটা চেপে বন্ধ করে দিল। হাউমাউ করে কেঁদে ফেলল। চোখ থেকে অঝোরে জল গড়িয়ে পড়ল, যা থামার নয়। কি যেন ভেবে অজস্র কাঁদল বসে বসে। দাদি তার দিকে একদৃষ্টে চেয়ে রইল। ওই চোখ দুটো যেন তাকে বলছে, আমার পর ওই তোকে ভালো বুঝবে। টুসু কান্না থামালো, আবারও কাঁদল, চোখ মুছল ভালো করে। চোখ দুটো তারপরও ভিজে আস আসতে লাগলো। সে দ্রুত ফোনটা অন করলো, তারপর বুকের ভার কমিয়ে লিখল, আমিও আমিও I love you Abhinav Saraf.